পাইলট তৌকিরকে রাষ্ট্রীয় মর্যাদায় চিরবিদায়। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন তাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। কিন্তু আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি সরকারের কাছে একটি আবেদন রাখতে চাই, সরকারের সুদৃষ্টি কামনা করছি। জনাব pilot toukir, সে রাষ্ট্রীয় কর্তব্যরত অবস্থায় বিমান বিধ্বস্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, যার ফলশ্রুতিতে তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদায় চিরবিদায়টি দেওয়া হয়েছে। বিমান বিধ্বস্তের কারণে রাষ্ট্রীয় কর্তব্যরত অবস্থায় তৌকির সাহেবের এ মৃত্যুর কারণে যদি তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়, তাহলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে সকল কোমলমতি শিশুরা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকা মাহেরিন চৌধুরী ম্যাডামকে কেন রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়নি, এটি আমি সরকারের কাছে জানতে চাই। আরেকটি জিনিস আমি দাবি রাখতে চাই, এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে স্কুলের কর্তব্যরত অনেক শিক্ষক, স্টাফ কিংবা কোমলমতি আমাদের সন্তানেরা। তাদের মধ্যে যদি কেউ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, তাহলে অবশ্যই আমি সরকারের কাছে আমার ব্যক্তিগত জায়গা থেকে একজন সন্তানের বাবা হিসাবে দাবি করছি, তাদেরকে যেন রাষ্ট্রীয় মর্যাদায় তাদেরকে যেন চিরবিদায়টি দেয়া হয়। পরিশেষে যারা এখনো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থতা দান করেন। সেই সাথে আমার যে সকল কোমলমতি শিশুদের পরিবার আছে, তাদের সন্তানদেরকে হারিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা প্রদান করেন। অবশ্যই আশা করছি সরকার আমার এই বিষয়টি আমলে নিবে এবং আমার এই দাবিটি শুধুমাত্র আমার তাই বলবো না, আমার দৃষ্টিকোণ থেকে এই দেশের প্রত্যেকটি মানুষের। আসসালামু আলাইকুম।